আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন কোন টপিকের উপর ভিডিও। তো প্রথমে যে ফটোগুলো দেখতেছেন এগুলো কিন্তু ফেসবুকে খুবই চলতেছে, খুবই চলতেছে, প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে ফটোগুলো কিন্তু। তো আজকে দেখাবো কীভাবে আপনারা হাতে থাকা মোবাইল ফোন দিয়ে খুব সহজেই কীভাবে এই ভাইরাল ফটোগুলো বানাবেন, সেই প্রসেসটি, সম্পূর্ণ প্রসেসটি হাতে থাকা মোবাইল ফোন দিয়ে করবেন, তো দেখিয়ে দিব। তো অনেকে দেখছেন ফেসবুকে এরকম ভাইরাল ফটো কিন্তু আপনারা সচরাচর দেখতে পাচ্ছেন। তো আপনি ভাবতেছেন কিভাবে বানাবেন, বানাতে পারছেন না, কি লিখে সার্চ দিলে এই ভিডিওগুলো আসবে সেটাও খুঁজে পাচ্ছেন না। তো আপনাদের জন্য আমি সঠিক সমাধান নিয়ে এসেছি, ছটপট নিয়ে এলাম আপনাদের জন্য সঠিক সমাধান, আপনারা কিভাবে এই ভাইরাল ফটোগুলো এডিট করতে পারবেন, ভাইরাল এডিটিংগুলো করতে পারবেন। তো এর জন্য আপনাকে যে কাজটি করতে হবে, বেশি দেরি না করে সরাসরি চলে যাবেন গুগল ক্রোমে। তো গুগল ক্রোমে আসার পর আপনাকে যে কাজটি করতে হবে, তো অবশ্যই আপনাকে জেমিনি দিয়ে কাজটি করতে হবে। তো জেমিনি লিখে সার্চ দিবেন। তো জেমিনি লিখে সার্চ দেওয়ার পর জেমিনি চলে আসবে, অথবা আপনারা জেমিনি অ্যাপ্লিকেশনটি প্লে স্টোর থেকে ডাউনলোড করেও রাখতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন জেমিনি ওয়েবসাইটটি প্রথমে চলে আসছে, gemini.google.com। তো আমি কিন্তু এটা আপনাদের জন্য খুবই তাড়াতাড়ি নিয়ে এলাম, যাতে আপনারা এই ভাইরাল ট্রেন্ডটা মিস না করেন। ট্রেন্ডিং এই সময় যদি আপনি এগুলা বানান, আপলোড করেন, তাহলেই কিন্তু আপনার ফটোগুলো ভাইরাল হবে। তো আসার পরে এখানে আপনাকে যে কাজটি করতে হবে, 3 লাইনে টাচ করে দিয়ে আপনি যদি লগ ইন না করা থাকে অবশ্যই লগ ইন অথবা সাইন ইন যেটাই বলেন সেটা করে নেবেন। আপনি টাচ করে কিন্তু সাইন ইন করে নিতে পারবেন, কন্টিনিউ গুগল করে। তো সাইন ইন করার পর এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। তো সাইন ইন না করলেও যদি ইমেজ দেওয়ার অপশন আসে তাহলে হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন প্লাস আইকন, তো প্লাস আইকনের উপর একটা টাচ করে দিবেন। তারপর দেখতে পাচ্ছেন আপলোড ফাইল, তো আপলোড ফাইলের উপর টাচ করে দিয়ে আপনাকে একটা ফটো সিলেক্ট করতে হবে যেটা দিয়ে আপনি করতে চান। তো আমি আমার ফটোটি সিলেক্ট করে নিয়ে আসছি। তো এখানে আমি আমার ফটোটি দিয়ে দিলাম। তারপর আপনাকে যে কাজটি করতে হবে একদম ইজি, কোনো কিছু করতে হবে না। আমি জাস্ট ডিসক্রিপশন বক্সে একটা প্রম্পট দিয়ে রাখবো, প্রম্পটটি জাস্ট কপি করে এখানে এনে পেস্ট করে দিলেই কিন্তু হয়ে যাবে। তো এখানে জাস্ট প্রম্পটটি পেস্ট করে দিবেন, এইটুকু একটু প্রম্পট এটা দিয়ে পেস্ট করে দিয়ে আপনি এখানে জাস্ট তীর চিহ্নের উপর একটা টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পর এখানে কিন্তু সরাসরি কাজ শুরু হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন জাস্ট এ সেকেন্ড, তো এটা কিছু সেকেন্ডের ভিতরে 1 মিনিটের কম সময় কিন্তু হয়ে যাবে নেটওয়ার্ক স্পিড থাকলে। তো সমস্যা নেই, কোনো নেটওয়ার্ক স্পিডও লাগবে না, 1 মিনিটও লাগে না। এই যে জেনারেটিং ইমেজ, এটা কিন্তু হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন নিচে জেনারেট হয়ে গেছে। ওয়াও, কি চমৎকার, সাথে সাথেই কিন্তু হয়ে গেল। তো আপনি জাস্ট এখানে একটা টাচ করে দিবেন। তারপর আপনার যদি ফটো ভালো হয় তাহলে কিন্তু আপনার এটা ভালো হবে। অবশ্যই ভালো ফটো দেওয়ার চেষ্টা করবেন এবং ফুল ফটো দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশন, তো ডাউনলোডের উপর টাচ করে দিলেই কিন্তু ফটোটা ডাউনলোড হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড হচ্ছে। তো এখানে যদি একটা টাচ করে দেই ওপেন ফাইল, তো দেখি আমাদের ফটোটা কেমন হলো।
তো দেখতে পাচ্ছেন ওয়াও, চমৎকার সুন্দর একটি ফটো কিন্তু আমরা জেমিনি দিয়ে বানিয়ে ফেললাম। এটা আপলোড করলে কিন্তু ফেসবুকে ভাইরাল হচ্ছে। তাই দেরি না করে ভিডিওটি ফটাফট লাইক করে দেন। নতুন কোনো ট্রেন্ড জানতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন নতুন নতুন আপডেট পেতে। ধন্যবাদ সবাইকে।